সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় মাদারীপুরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, সিভিল সার্জন কার্যালয় মাদারীপুর এর নিয়োগ পরীক্ষাটি গত 10 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত হয়। আর মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিম্নলিখিত প্রার্থীদের চূড়ান্তভাবে মনোনীত করা হয়। আপনাদের জন্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।